গত চব্বিশ ঘন্টায় রাজ্যে এসএসসি ইস্যুতে পুলিশের লাঠিচার্জে জল অনেক দূর বই গিয়েছে চাকরিদারা শিক্ষকদের বিকাশ ভবন অভিযান ঘিরে যে ধুন্দুমার পরিস্থিতি তৈরি হয়েছিল তা নিয়ে রাজ্য পুলিশের তরফে আন্দোলনকারীদেরকেই মূলত দায়ী করা হয়েছে এমত অবস্থায় চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের অবস্থার মঞ্চে পৌঁছে গেলেন বিরোধী নেতা শুভেন্দু অধিকারী পাশাপাশি সেখানে শুভেন্দুর সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপি নেতা কৌস্তব বাগচি এবং সজল ঘোষ

মানবী পয়সার জি বিকেলেশ শাসক দলের গুন্ডাদের দ্বারা এবং সর্বদলীয় শাসক দলের দেশিস্কার গুন্ডা পুলিশের দ্বারা যেভাবে আপনারা রক্তাক্ত হয়েছে তার প্রতিবাদ করতে আজকে যে আপনাদের সিদ্ধান্ত হয়েছে যে রাজনৈতিক পতাকা ছেড়ে রাজনৈতিক ভাষণ গর্জন করে যে কোন রাজনৈতিক কর্মী সচেতন নাগরিক দায়িত্বশীল নাগরিক সমাজের বিভিন্ন স্তরে আপনাদের পাশে দাঁড়াতে পারে তাই আমিও আপনাদের পাশে দাঁড়ানোর জন্য এখানে এসেছি এবং আমি এখানে থাকাকালীন আমি বক্তব্য রাখার জন্য আসি আমি আপনাদের সঙ্গে একাত্ম হওয়ার জন্য এসেছি যে বিরোধী দলনেতার কথা আমাকে আমি এখানে কোন পূর্ব শর্তে আসিনি যে আমি বক্তব্য রাখবো আপনাদের ভাষণ বাণী দেব এসবের জন্য কিন্তু আমি আসি তাদের বিরোধী দলনেতা মানে কি

এবং বিরোধী দল নেতা একান্ন মানে একশো উনপঞ্চাশ মানে শূন্য কিন্তু মুখ্যমন্ত্রী যখন রাজ্যপালকে সামনে রেখে শপথ নেন সংবিধানকে হাতে নিয়ে তখন কিন্তু মুখ্যমন্ত্রী

আমি আপনাদের কাছে বর্তমান সমস্যা এবং এই সমস্যার যে জটিলতা আপনারা প্রত্যক্ষভাবে দেখেছেন যে কেন এই জটিলতা তৈরি তৈরি এই জটিলতা হয়েছে রাজ্যের কার্যত এসএসসি কে করে যারা সুপ্রিম ক্ষমতায় আছেন বিধানসভার সংখ্যাগরিষ্ঠতার জোরে প্রশাসনিক কর্তৃক অর্থাৎ মামান তারা এই ঘটনার জন্য তাই আপনারা বারে বারে জানেন যে সুপ্রিম কোর্টের হিয়ারিং এ যোগ্য এবং অযোগ্য তালিকা বাছাই করার জন্য একাধিকবার সুযোগ দিয়েছে আপনারা দেখেছেন আপনাদের প্ল্যাটফর্ম অ্যাপলিটিক্যাল এখনো অ্যাপলিটিক্যাল আপনারা কেবলমাত্র আপনাদের প্রতি সংগতি এক জন্য আমাদেরকে আজ থেকে অ্যালাউ করেছেন সেটাও আমাদের সবাইকে যে বলতে হবে তা না পাশে দাঁড়ানোর সুযোগ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম প্রেস মিডিয়া প্ল্যাটফর্ম আমরা যে রাজনৈতিক দল করি তার ঝান্ডা নিয়ে আলাদা করেও প্রতিবাদ সংগঠিত করতে পারি সেখানে কোনো ভেড়ার দল নেই বাধা নিষেধ নেই কিন্তু আমরা আপনাদের এই মঞ্চে এসে আমরা আমাদের দায়িত্ব কর্তব্য করব আমরা

যে সুচিত বক্তব্য তাকে দাবি আদায় করা এবং বর্তমান যে পরিস্থিতিতে গেছে তাতে ব্যাপক গণ আন্দোলন এবং সামগ্রিক আমাদের যোগ্য বঞ্চিত শিক্ষা শিক্ষিকা করে শুধু হয় আমার মতো জন না রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে মত পথের পার্থক্য থাকতে পারে তা আমরা যদি মনে করি যে অন্যায় হচ্ছে অন্যায় করা হচ্ছে এবং আপনাদের দাবি দাও ভেঙে দাও ঘুরিয়ে দাও এসব কথা না বলে আপনাদের নির্দিষ্ট দাবিকে সমর্থন করবো এবং এখানকার যারা আইস ব্যবস্থা যারা পরিষেবা তারা কে কে ধরনের সাহায্য যার যার কাছ থেকে চাইবেন আমরা যদি প্রকৃতপক্ষে আপনাদের দাবিকে সমর্থন করি সঙ্গতি জ্ঞাপন করি তাহলে আমরাও সেই সেই সহযোগিতা করে শুধু মুখে নয় মন থেকে যদি আপনাদের সঙ্গে আছি এটা ভবিষ্যতে প্রমাণ করব এটাই হোক আমাদের আপনারা দেখেছেন যখন সাত তারিখে ডেট যখন সাত তারিখে ডেট ছিল সুপ্রিম কোর্টে

পনেরো জন আইনসভার সঙ্গে দেখা করলেন না আমরা সচিব দেখা করেছিলেন আমরা রেকর্ড করেছি ভিডিও অডিও আমরা আপনারা আপনারা সব দিয়ে দিয়েছেন অর্ডার কিন্তু সিবিআই যেটা করেছে সেটা আর্থিক উদ্ধার করে কালিয়া থেকে আপনাদের ওই মাঠটা তারা উদ্ধার করতে পেরেছে সেই উদ্ধারকৃত অভিবারের ভিত্তিতে আপনারা যদি চোখ তথ্য করে লেপ্লিকেট করে লাস্ট তারিখের আগে জমা রাখেন তাহলে সমস্ত মাই বলে যে তাদের চাকরি চলে যাবে আজকে আমরা সেটা তিরিশ আনিশাবার বলেছি আজকে তাই ঘটলো তাই হলো এবং সরকার এস এস সির মাধ্যমে করেছিলেন তাদের কোটি লভার হলো ভাই যারা গ্রুপ সে গ্রুপে তাহলে যারা 18000 ছাত্র সমস্ত কেছেন হ্যাঁ নিশ্চয়ই অযত্ন কিছু আছে কিন্তু অনেকেই শিক্ষা শিক্ষিকাদের মতো যোগ্য আছে তাদেরকেও ইন্ডাস্ট্রিজ করা হয়ে গেছে তারপরে আপনারা সিটি বলে আদের মতো আমরা ভাতা দিলাম জি এবং টি ক্ষেত্রে এক ক্ষেত্রে অনলাইন শিক্ষা শব্দের শিক্ষা করেনি সব মর্যাদা যে সম্মান সেটাকে এই রাজ্যের ক্যাবিনেট নিচের তলায় নিচের দিকে নামিয়ে দিল এটাও তলার নয় আগামী নয় জুন রাজ্য বিধানসভা খুলবে রাজ্য বিধানসভা অচল করে দেওয়ার দায়িত্ব আমাদের বিরোধী দরকার আমরা বিধায়কদেরকে অচল করব আপনাদের জন্য অচল করবো আপনাদের এই আন্দোলনের আমি পূর্ণাঙ্গ সফলতা কামনা করি কোন বিতর্ক নয় কে বলেছে তার পাল্টা বক্তব্য হয় কাউকে ছোট করা কাউকে বড় করা নয় একটাই আমাদের আমার বক্তব্য আপনাদের দাবি যুক্তি সংগত স্বামীজির মন্ত্র চরই গতি চরই গতি বলে এগিয়ে চলুন আপনার জিতবেন হুইসেল হবার কাজ আপনারা জিতবেন যারা আইজ ব্যবস্থাপন তারা ব্যবস্থাপন সহযোগিতা চান মঞ্চের কথা আমরা সেখানে সব দলের লক্ষ্যে আমরা গেছি অনেক আমি গেছি তারা আজকে যে দীর্ঘ লড়াই দিল সেই লড়াই ফলে আজকে সুপ্রিম কোর্ট নিজেকে অধিকার বলে স্বীকৃতি দিল পঁচিশ শতাংশ দিল আজকে যদি সংঘবদ্ধতা থাকে লক্ষ্যে যদি অভিযোগ আপনারা থাকে আপনাদের মধ্যে যদি ক্ষুদ্র সংকীর্ণতা রাজনৈতিক দলাদলি প্রবেশ না করে আমার বিশ্বাস আপনারা জিতবেন দুটো শর্ত মাথায় রাখবেন আমি আপনাদের বয়সে বড় হিসেবে বলছি একটা হলো সহ্য আর একটা হলো ধৈর্য আমি আমার জীবনে একটু শব্দ মেনে চলি এবং জয় অবশ্যই আপনাদের হাতের কাছে সকলে ভালো থাকুন এবং বক্তব্য রাখতে হয় যেহেতু আপনারা বেড়া তুলে দিয়েছেন সবাই আসতে পারে মাঝে মাঝে আমি আসব এবং একদিন রাত্রি যাপন করবো রাত্রি যাপন করবো আপনাদের শুনবো বক্তব্য প্রত্যেকদের টাকার দরকার কোইজন নেই হেজনরা আমাকে আসলিওনি আপনারা বলার সুযোগ দিয়েছেন আমি কৃতজ্ঞ আপনাদের সঙ্গে আনকন্ডিশনাল আমি এবং আমার স্ত্রীরা আমার সমস্ত হেলেরা থাকবে এইটুকু কথা দিয়ে আপনাদের এই আন্দোলনে সফলতা কামনা করে এই যে বর্বরতা কাল পুলিশ দেখিয়েছে তাকে ঠিক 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 করতে এই লোকটা এই তাকে সবাই রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না